মানুষের সেই ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার আন্দোলন, মানবাধিকার ফিরিয়ে দেওয়ার আন্দোলন এবং সাংবাদিকদের স্পেশালি যাতে তারা নিরপেক্ষ এবং কোনো ধরনের সেখানে বাধা না হয়, তারা সাংবাদিক হিসাবে তারা যাতে তাদের নিরপেক্ষ ভাবে তারা নিউজ পরিবেশন করে, সেটার জন্য তারেক রহমান উনিও যেটা একত্রিশ দফা কর্মসূচি, যেটা রেইনবো নেশন বিল্ড করেছে এবং তার সাথে সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি মেক শিওর এবং এইগুলিকে অ্যাড্রেস করেছে। আজকের এই দিনে পুনরায় আমরা শপথ করতে চাই যে আমাদের দলের প্রত্যেকটা অঙ্গ সংগঠন এবং দলের প্রত্যেকটা ব্রাঞ্চ যাতে এই একত্রিশ দফা এবং উনিশ দফা বিভিন্নভাবে সেমিনার করে বাংলাদেশের মানুষের কাছে এবং প্রবাসীদের আমরা যেন এডুকেটেড, এটা আমি আজকে আহ্বান জানাই। আরেকটা বিষয় আমি অত্যন্ত দুঃখের সহিত বলতে চাই, কিছু সংখ্যক মিডিয়া টাইকুন নিজেদের মনে করে যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করে, যারা জাতি জাতীয়তাবাদের পিতা, যিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম, যিনি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে গিয়েছে, যিনি মাল্টি পার্টি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করেছে, তাকে আন্ডারমাইন করেছে। আমরা সাতই মার্চে সেই ভাষণে মহাপ্রভু হিসাবে তারা তাদের পূজা করছে, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা এই শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রথম রাজাকার, তার প্রতি যারা সব মিডিয়া বলে বা বিশেষ গোষ্ঠী বলে যারা পূজা করে, আমরা এটা নিন্দা জানাই। এই তত্ত্বাবধায়ক সরকার, ইন্টেরিয়র গভর্নমেন্ট যে বাংলাদেশে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে অচিরেই ঘোষণা করা হয় এবং এটা রাষ্ট্রীয়ভাবে এটা ঘোষণা করা হয়, এটা মৌলানা ভাসানীর কথা বলা হয়। এবং সেইখানে এই কিসের ডিপ্লোমেসি, এগুলি ফাইজলামি বন্ধ করতে হবে। ইতিহাস বিকৃত করবে ইন্ডিয়ার এজেন্ট হিসাবে, এগুলি বন্ধ করতে হবে। Don't be coward. সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে না বলতে হবে।